দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে দুই ধাপ এগিয়ে বর্তমানে Bangladesh এর অবস্থান পঁয়ত্রিশতম। অপরদিকে দুই ধাপ অবনতি হয়ে Myanmar এর বর্তমান অবস্থান সাঁইত্রিশতম। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর মোট ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার। অপরদিকে Myanmar এর ডিফেন্স বাজেট মাত্র দুই দশমিক নয় চার আট বিলিয়ন ডলার। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর হাতে রয়েছে মোট আটষট্টি লাখ সৈন্য। এক্ষেত্রে Bangladesh এ বিশ্বে এক নম্বরে, অর্থাৎ এত পরিমাণ সৈন্য পৃথিবীর আর কোনো দেশের হাতে নেই। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর হাতে রয়েছে মোট বত্রিশ লাখ পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ জন। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মাত্র দশ লাখ পঁয়ত্রিশ হাজার চারশো উননব্বই জন। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, Bangladesh এর মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। অপরদিকে Myanmar এর মোট আয়তন ছয় লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো উনআশি বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, Bangladesh এর মোট জনসংখ্যা সতেরো কোটি ছেচল্লিশ লাখ পঞ্চান্ন হাজার নয়শো সাতাত্তর জন। অপরদিকে Myanmar এর মোট জনসংখ্যা পাঁচ কোটি পঁচাত্তর লাখ সাতাশ হাজার একশো উনচল্লিশ জন। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে Bangladesh এর হাতে রয়েছে মোট তিনশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট চারশো পঁয়তাল্লিশটি কমব্যাট ট্যাঙ্ক। আর্মোড ভেহিকেলস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মোড ভেহিকেলস। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মাত্র পাঁচ হাজার নয়শো আশিটি আর্মোড ভেহিকেল। টোড আর্টিলারি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোড আর্টিলারি। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মাত্র দুইশো দশটি towed artillery. Mobile rocket projectors, Bangladesh এর হাতে রয়েছে মোট একশো দশটি রকেট প্রজেক্টরস। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট একশো আশিটি rocket projectors. Self propelled artillery, এক্ষেত্রে Bangladesh এর হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট পঁচানব্বইটি self propelled artillery. Navy fleet strength, Bangladesh নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধজাহাজ। অপরদিকে Myanmar নৌবাহিনীর হাতে রয়েছে মোট দুইশো বত্রিশটি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, ফ্রিগেটের ক্ষেত্রে এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট ছয়টি ফ্রিগেট। করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর হাতে রয়েছে মোট ছয়টি করভেট। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মাত্র তিনটি করভেট। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রেও এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মাত্র দুইটি মাইন বিধ্বংসী জাহাজ। সাবমেরিন, এক্ষেত্রে Bangladesh এর হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট তিনটি সাবমেরিন। পেট্রোল ভেসেলস, Bangladesh এর হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল জাহাজ। অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট একশো ছেচল্লিশটি পেট্রোল জাহাজ।
টোটাল এয়ারক্রাফট, Bangladesh এর হাতে রয়েছে মোট দুইশো চোদ্দটি এয়ারক্রাফট, অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট তিনশো সতেরোটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, Bangladesh এর হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট আটান্নটি ফাইটার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, Bangladesh এর হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট ত্রিশটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, Bangladesh এর হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেনার এয়ারক্রাফট, অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট একশো উনিশটি trainer aircraft. Special mission aircraft, Bangladesh এর হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট পাঁচটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। হেলিকপ্টার, Bangladesh এর হাতে রয়েছে মোট পঁয়ষট্টিটি হেলিকপ্টার, অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট তিরাশিটি হেলিকপ্টার। ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, Bangladesh এর হাতে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই, অপরদিকে Myanmar এর হাতে রয়েছে ছাব্বিশটি dedicated attack aircraft. Attack helicopter, Bangladesh এর হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই, অপরদিকে Myanmar এর হাতে রয়েছে মোট নয়টি অ্যাটাক হেলিকপ্টার। পারচেজিং পাওয়ার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর মোট ক্রয় ক্ষমতা এক হাজার চারশো তেরো বিলিয়ন ডলার, অপরদিকে Myanmar এর ক্রয় ক্ষমতা মাত্র দুশো একানব্বই বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে Bangladesh. Bangladesh এর মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাইশ বিলিয়ন ডলার, অপরদিকে Myanmar এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র নয় বিলিয়ন ডলার। এক্সটার্নাল ডেট, এক্ষেত্রেও ভালো অবস্থানে রয়েছে Bangladesh. Bangladesh এর মোট এক্সটার্নাল ডেট বাহান্ন বিলিয়ন ডলার, অপরদিকে Myanmar এর মোট এক্সটার্নাল ডেট সাত বিলিয়ন ডলার।